হ্যালো এভরিওয়ান, আমি পম্পি, আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে স্যাটারডে, সেই ঘোরাঘুরির দিন, কারণ সারা সপ্তাহ বাড়িতে বসে থেকে বোর হয়ে যাই। তো স্যাটারডে সানডে সবার ছুটি থাকে, সেই জন্য একটু বেরিয়ে পড়ি। স্যাটারডে সানডে আর বাড়িতে থাকি না, একটু ঘুরতে বেরিয়ে পড়ি। তো সেই রকমই আজকে চলে এসেছি আমরা Albert Park-এ। হ্যাঁ, আমরা যেখানে থাকি সেখান থেকে এটা অনেকটা দূরেই পড়ে। তো তোমার হেঁটেও যাওয়া যায়। একবার এসেছিলাম আমরা হেঁটেই। আর এখান থেকে তোমার আমরা আরও একটু ঘুরতে যাব, আগে পার্কটা ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর আরও কাছেই বিচ আছে একটা, বিচেও যাওয়ার ইচ্ছা আছে। তো এখানে এসে তো মেয়ের খেলার জায়গা পেয়ে গেছে, ও তো আর এখান থেকে নড়বে না। বাট পার্কটা জানো তো অনেকটা বড়, বিশাল, মানে বিশাল বললেও কম বলা হবে, এতটা বড়, মানে একদিনে ঘুরে শেষ করা যাবে না।
রাত্রির বেলায় ড্রিঙ্কস করবে তো?
কি খাবে বলছে? কি খায় ওরা?
ঘাস আর জল।
ঘাসের জল। আর তুই যা খাবি দিয়ে যাবি?
খাবেই না।
জিজ্ঞাসা কর খাবে কিনা।
আমরা যেগুলো খাই সেগুলো খাবে?
কি বলছে? উত্তর দিচ্ছে? তো কি খাবে না ওরা? একবার যা কাছে যা, একটু আদর করে দে।
তাড়া দিয়ে দেবে। তাড়া।
তারা না না তাড়া করবে না, একবার যা। ওই দেখ।
এই লেকটা দেখতে পাচ্ছ, লেকটা জানো তো ভীষণ বড়। আর তোমার লেকের ধার দিয়ে ধার দিয়ে রাস্তা বেরিয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে হাঁটলেই তোমার সারাদিন কেটে যাবে, এত সুন্দর এইখানকার ভিউটা। আর পার্কটা সত্যি মানে নেচারটা এত সুন্দর দেখতে লাগছিল। সেদিনকে ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, তো সেই জন্য ভীষণ মানে ভালো লাগছিল। নাহলে এখানে melbourne-এর ওয়েদার সচরাচর এতটা ভালো থাকে না। এখানে যখনই তুমি বেরোবে তোমাকে সমস্ত কিছু প্যাক করে নিয়ে বেরোতে হবে। কখন বৃষ্টি নেমে যাবে, আবার কখন একদম ঠান্ডা হয়ে যাবে বলা যায় না। তো আমি সেই জন্য এখানে বলি এই ওয়েদারটা খুব পাগলা। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছি সব আবার একটা ফুটবল ম্যাচ চলছিল, তো খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে দেখলাম ম্যাচটা কিছুটা।
দেখ না, দাঁড়া, দেখ না।
আবার চলে এসেছি এখানে, কেননা মেয়ে তো এক জায়গায় দাঁড়িয়ে কিছু দেখতে দেবে না। ওর একমাত্র ওর খেলার জায়গা হলে সেখানে তোমাকে কিছুক্ষণ দাঁড়াতে বা বসতে দেবে। কিছুক্ষণ কেন, তখন ওর টাইমের হিসাব থাকে না, তখন ওখানে বসে থাকো, ওর অসুবিধা নেই। যাই হোক, এখানে চলে এসেছি কেননা এই যে রাজহাঁসগুলো বা ওই হাঁসের মতো কি পাখি জানি না ওগুলো, ওইগুলো দেখে ও খুব এনজয় করছিল। তো সেই জন্য আবার এখানে নিয়ে চলে এলাম, কারণ এইগুলোর সঙ্গে না ও খুব একটা পরিচিত নয়। কলকাতায় থাকাকালীন ওর বেশিরভাগ সময় বাড়ির মধ্যেই কাটতো, তো এতটা নেচারের কাছাকাছি ও কখনো আসতে সুযোগ পায়নি আসার। হ্যাঁ, তো এগুলো পেয়ে বেশ মজাই করছিল। আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা নিশ্চয়ই এগুলোর সঙ্গে পরিচিত। আমার মনে আছে যখন আমরা ছোটবেলায় মায়ের সঙ্গে মামার বাড়ি যেতাম, তো তখন এইগুলো রাস্তায়, মামার বাড়ি যেতে রাস্তায় খুব দেখতে পেতাম। তো আমরাও ভীষণ এনজয় করতাম এগুলো দেখতে। তাও এগুলো কালো, আমি যত দেখেছি না বেশিরভাগই সব সাদা দেখেছি, তবে এখানে সাদা একটাও চোখে পড়লো না, সবই দেখলাম কালোই।
আর ওটা ধরবি। পৌঁছানোর জন্য।
যা, সবগুলোর সঙ্গে কথা বলে যা।
যা ছোট ছোট ওদের কাছে ছোট। এদিকে এদিকে।
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইবার জানো তো আমরা এই পার্ক থেকে বেরোবো, কেননা সবার খুব খিদে পেয়ে গেছে, এতটা বেলা হয়ে গেছে, আর পার্কটা এত বড় একদিনে তো ঘুরে শেষ করা যাবে না। আর মেয়েও খুব বোর করছে, বিচে যাব বলে বেরিয়েছি, ওকে নিয়ে চলে এসেছি পার্কে, তাও আবার ওর খেলার জায়গায় অতক্ষণ টাইম কাটাতেও দিইনি, নিয়ে সেখান থেকেও নিয়ে চলে এসেছি। আর এখানে পার্কের মধ্যেই কোনো রেস্টুরেন্ট তো দেখতে পেলাম না, এখানে সচরাচর থাকে না, মানে কোনো জায়গাতেই তুমি হাতের কাছে খাবারের দোকান পাবে না। যাই হোক, এখান থেকে আমরা এখন বেরিয়ে ট্রামে করে ওই বিচে যাব, সেখানে গিয়ে এবার আমরা খাবো। এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে, রেস্টুরেন্টের মেনু দেখছি। এখানে চিকেনের একটা আইটেম আছে, চিকেন স্নিটজেল, সেটাই মোটামুটি আমরা খেয়ে থাকি বাইরে গেলে, বা বার্গার তো দেখতে পেলাম না, তো ওটাই নেব।
এই যে অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে আমাদের খাবার। খেয়ে নিয়ে এবার আমরা বিচে যাব। এখানে জানো তো এই সমস্ত কিছু মানে চিকেনের এই আইটেমটা নিয়েছি, এর সঙ্গে ওই আলু সিদ্ধ মেখে কি একটা যেন দেয়। তোমার কেএফসিতে যাও বা ম্যাকডিজে যাও, সেখানেই এরকম আলুটা মেখে তার সঙ্গে জল দিয়েই আরও কী সব দেয়। ওই আলু মাখাটা খেতে যে কী করে ভালো লাগে জানি না, আমি তো কোনোদিন খাই না ওটা, কি বিদঘুটে একটা লাগে আমার। খাওয়া হয়ে গেছে আমাদের, এই যে বেরিয়ে পড়েছি আমরা বিচে। রেস্টুরেন্টের থেকে এখানটা তোমার 1-2 মিনিটের হাঁটা পথ ছিল। তো বিচে এসে দেখছি একদম কনকন করছে ঠান্ডা, এত জোর হাওয়া দিচ্ছে। তো তোমাদের আগেই বললাম না, এখানে মানে ওয়েদার আগে থেকে তুমি প্রেডিক্ট করতে পারবে না। সেই জন্য দেখবে আমরা যেখানেই যাই সৌভিকের পিঠে একটা বড় ব্যাগ থাকে, ওর মধ্যে আমাদের সবার শীতের জামা কাপড় বলো বা বৃষ্টির রেনকোট সমস্ত কিছু ওর মধ্যে থাকে। ও বিচে এসে খেলবে বলে না এই খেলনাগুলো ওর আগে থেকে ব্যাগে ঢুকিয়ে রেখেছিল, কিন্তু একটাই অসুবিধা হয়ে গেছে, ভালো করে বসে খেলতে পারছে না বেচারি। কারণ এখানে সবাই দেখছি বিচে বসার জন্য জায়গা নিয়ে এসেছে, আমরা তো সেরকমভাবে প্রিপেয়ার হয়ে আসিনি, কিছু নিয়ে আসিনি, সেই জন্য বেচারি বসে ভালো করে জুত করে খেলতে পারছে না। আর একটা জায়গায় চলে এসেছি ওখান থেকে। এখানে আসার একটাই কারণ ছিল, কারণ এখান থেকে পেঙ্গুইন দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে আসার পর জানতে পারলাম যে বেশি দূর যাওয়া যাবে না, যেখান থেকে দেখতে পাওয়া যায় সেখানে যাওয়া যাবে না, কারণ ওখানে কনস্ট্রাকশন চলছে। তো ব্যাড লাক, আর কি করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।